Pretty soon. I don't know. Would you like to be there? I won't ask you that.
মার্কিন প্রশাসনের ভারতীয় পণ্যে আরোপ করা পঞ্চাশ শতাংশ শুল্ক এশিয়ার মধ্যে সর্বোচ্চ এবং যুক্তরাষ্ট্রের ইতিহাসে বড় অংশীদারের ওপর অন্যতম কঠোর শুল্ক আরোপ।
I think, who wouldn't want I think it's the greatest position in the world. You know, I've, I've uh, been very disappointed that India would be buying so much oil, as you know, from Russia.
এমন বাণিজ্যিক ও কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেও মার্কিন president Donald Trump ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে আখ্যা দিয়েছেন।
And uh, I let them know that. We put a very big tariff on India, fifty percent tariff, very high. They should let her go.
যদিও ট্রাম্প ক্ষোভ প্রকাশ করে বলেন, মোদীর সাম্প্রতিক কিছু কার্যকলাপ পছন্দ করছেন না তিনি।
Let her out.
ট্রাম্পের এমন মন্তব্যের পর এবার মোদিও বললেন, ওয়াশিংটন ও নয়াদিল্লির সম্পর্ক এখনও অনেক ইতিবাচক। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব এখনও এগিয়ে যাচ্ছে। তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের ইতিবাচক মন্তব্যকে কৃতজ্ঞতা জানিয়ে বন্ধুত্বের বার্তা দেন।
The great Indo-American friendship.
Trump মোদির এমন উষ্ণ বার্তার মধ্যে ব্রিটিশ গণমাধ্যম the guardian সামনে নিয়ে এসেছে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কের এক ভিন্ন দিক। প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের পর ভারত পাকিস্তানের সীমিত সংঘর্ষে ট্রাম্প উভয় দেশকে একই কাতারে দাঁড় করিয়েছেন। নয়াদিল্লিকে বিশেষ কোনো সুবিধা দেওয়া হয়নি। এমনকি টেলিফোনে হুমকি দিয়ে যুদ্ধ থামানোর কৃতিত্ব দাবি করেন ট্রাম্প, যা নয়াদিল্লির কাছে ছিল এক ধরনের অপমান। তবে মোদি প্রশাসন যুদ্ধ বন্ধে ট্রাম্পের মধ্যস্থতার বিষয়টি বারবার অস্বীকার করেছে। তাই গার্ডিয়ানকে বিশ্লেষকরা জানান, ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কারের আকাঙ্ক্ষা ব্যর্থ হয় শেষ পর্যন্ত শুল্ক বৃদ্ধির আসল কারণ হয়ে দাঁড়ায়।
Be going to the Supreme Court, we think tomorrow, because we need an early decision.
এমন প্রেক্ষাপটে ট্রাম্প নতুন এক নির্বাহী আদেশে বিশেষ মিত্র অংশীদারদের জন্য শুল্ক ছাড়ের ঘোষণা দিয়েছেন, যা কার্যকর হবে আট September থেকে।
I mean, look, the, the financial fabric of our country, we're a rich, incredible country right now.
পঁয়তাল্লিশটিরও বেশি পণ্যে শূন্য শুল্ক সুবিধা পাবে তারা, যার মধ্যে রয়েছে নিকেল, প্রাকৃতিক গ্রাফাইট, আলো নির্গমক যন্ত্র, সৌর বিদ্যুতের উপকরণ, স্বর্ণ, সাধারণ ওষুধ এবং কৃষিপণ্য।
We're able to, you know, other countries use tariffs on us for years, and we never did.
জাপান O ইউরোপীয় ইউনিয়ন এর মধ্যে এই সুবিধার আওতায় এসেছে, কিন্তু ভারত এখনও বাইরেই রয়ে গেছে।
To me, I did a lot uh, during my first term, but then we had COVID and we had to focus on other things. You couldn't be tariffing Italy, Spain, France, as they were.
Maliha Suhrawardy, সময় সংবাদ।
That negotiating ability. If that ability.